এই অনুষ্ঠানে উল্লেখিত আসামি কুপিয়ে হত্যা করে মাছ ব্যবসায়ী রাসেল সর্দারকে আসামির মধ্যে কোনো কেউ গ্রেপ্তার না হওয়ায় তা এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আসামিরা বাদীকে হুমকি দেয় মামলা প্রত্যাহার করার জন্য, তুলে নেওয়ার জন্য। তাদের আত্মীয় স্বজন রাসেলের মতো কুপিয়ে হত্যা করা হবে। মানববন্ধনে বক্তব্য রাখবেন, এই ধরনের একটি চাঞ্চল্যকর হত্যা মামলা দেশ ও স্বাধীন হওয়ার পরে কোনো ভাইয়ের মেনে নেওয়া যায় না। হাসিনা পালিয়ে গিয়েছে, তার দোসরা বাহিনী এখনো নানান ঘাঁটিতে ঘাঁটিতে বসে আছে। তারা নানানভাবে মানুষকে হত্যা করার চেষ্টা করছে এবং হত্যা করছে। তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
রাসেল হত্যার ফাঁসি চাই।
রাসেল হত্যার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রাসেল হত্যার ফাঁসি চাই।
দুলাল সাইফুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রাসেল হত্যার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রাসেল হত্যার ফাঁসি চাই।
ফাঁসি চাই, দিতে হবে।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।